নমস্কার, আমি শ্রী রামচন্দ্র শীল, এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আলোচনা করা হবে বৃহস্পতি ক্ষেত্রে থাকা পাঁচটি শুভ চিহ্নকে নিয়ে। এই শুভ চিহ্নগুলি থাকলে আপনি কী ধরনের শুভ ফল পেতে পারেন তা ব্যাখ্যা করা হবে। বৃহস্পতি, এই বৃহস্পতি 9টি গ্রহের মধ্যে সবথেকে শুভ গ্রহ বলে মনে করা হয়ে থাকে। হস্তরেখা অনুযায়ী বৃহস্পতি গ্রহ যদি হাতের মধ্যে শুভ অবস্থায় থাকে তাহলে ব্যক্তি জীবনে শিক্ষাগত, সামাজিক উন্নতি, অর্থনৈতিক উন্নতি অবশ্যই সম্ভব। জ্ঞান, সন্তান সুখ, ধর্মীয় ভাবনা ও প্রতিষ্ঠা লাভ সম্ভব। বৃহস্পতি ক্ষেত্রে হাতে সুগঠিত ও শুভ হলে সেই ব্যক্তি সচরাচর শিক্ষিত হতে দেখা যায়, জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন হয়ে উঠতে দেখা যায়, ধার্মিক ব্যক্তিদের মধ্যে একজন হয়ে উঠতে দেখা যায়, ব্যক্তিত্ব সম্পন্ন সমাজের মধ্যে চলবার মতো একজন কিন্তু হয়ে উঠতে দেখা যায়। বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে যে পাঁচটি শুভ চিহ্নের কথা বলা হলো তার মধ্যে একটি চিহ্ন আপনার হাতের মধ্যে থাকলেও সাধারণত প্রচুর ভাগ্যবান আপনি নিজেকে মনে করবেন। সহজেই উচ্চ পদে পৌঁছতে পারেন এবং স্থায়ী অর্থ, সম্পত্তি, সম্মান লাভ করাটা কিন্তু সম্ভব। বহু ক্ষেত্রে শ্বশুর বাড়ি থেকে এই ধরনের মানুষদের অর্থ লাভ বা সম্পদ লাভ অবশ্যই উপলব্ধি হয়ে উঠতে দেখা গেছে। সমস্ত বিষয় জানতে গেলে পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে হবে। কোন সেই পাঁচটি চিহ্ন এবং সেই পাঁচটি চিহ্ন থাকলে কি কি হতে পারে পুরো ভিডিওতে ডিটেলসে কিন্তু আলোচনা করা হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। যদি কোনোরূপ প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেই সব কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করলে করতে পারেন, অবশ্যই চেষ্টা করব সেই সবের উত্তর দেবার। তো যদি দেখা যায় এই বৃহস্পতি পর্বতের মধ্যে আপনার কি তৈরি হয়েছে, ঠিক এমন যে কোনো পর্যায়ে হতে পারে একটি ক্রস সাইন যদি আপনার হাতের মধ্যেও থাকতে দেখা যায়, যা অধিক শুভ বলে মনে করা হয়ে থাকে। এই ক্রস সাইন থাকলে সময়ের সঙ্গে সঙ্গে 100% সে আপনি 5 পাস হন আর যেরকমই হন, সময়ের সঙ্গে সঙ্গে জ্ঞান বৃদ্ধি হতে চলেছে, এইটুকুনি মেনে নেবেন। এর পাশাপাশি সুন্দর সন্তান যোগের প্রবণতাও থাকতে তাদের মধ্যে দেখা যায়, আর্থিক উন্নতি আসতে দেখা যায়, বিবাহের পরপর বিশেষ করে এদের মধ্যে উন্নতি বাড়তে দেখা যায়। এবং যাদের ক্রস সাইন থাকতে দেখা যায় খুব সুন্দরভাবে, একটি হোক দুটি হোক, এদের দেখা গেছে বিবাহের পর অর্থ লাভের প্রবণতা। এটা স্ত্রীর বাড়ি থেকে প্রধানভাবে, স্ত্রীর বাড়ি থেকে প্রধানভাবে অর্থ লাভ অথবা সম্পত্তি লাভ অথবা সম্পদ লাভ অবশ্যই সংঘটিত হতে দেখা গেছে। এদের আর্থিক শ্রীবৃদ্ধি অবশ্যই হতে দেখা গেছে। এরা সময়ের সঙ্গে সঙ্গে ঈশ্বর বিশ্বাসী হতেই কিন্তু দেখা যায়। এদের প্রেমে আবদ্ধ হবার প্রবণতা বিশেষ করে বেশি থাকতে দেখা যায় বিবাহের পূর্বে, বা প্রেম করে বিবাহ হবার প্রবণতা এদের মধ্যে বিশেষ করে বেশি থাকতে দেখা যায়। এর পাশাপাশি এই ধরনের ক্রস সাইন থাকলে তারা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কার্যকেও সঠিকভাবে পরিচালনা করবার মতো যে দক্ষতা সেটাও কিন্তু অর্জন করতে পারে। নেক্সট যদি দেখা যায় এই বৃহস্পতি পর্বতের মধ্যে খুবই স্পেশাল একটি সাইন, সলোমন রিং। যদি আপনার হাতের মধ্যে ঠিক এই রকম সলোমন রিং তৈরি হতে দেখা যায়, এরকমও হতে পারে, এটি আলাদাভাবেও হতে পারে, ঠিক এমনভাবেও হলে হতে পারে, আবার কারো হাতের মধ্যে ভগ্ন ভগ্ন অবস্থাতেও থাকে এই সলোমন রিং। যদি আপনাদের হাতের মধ্যে ভগ্ন অবস্থায় বা সম্পূর্ণ অবস্থায় থাকতে দেখা যায় এই সলোমন রিং, সময়ের সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি এইটুকুনি লিখে দেব। আপনার জিরো থেকে হিরো হবার যে পরিবর্তন সেটা কিন্তু আপনি নিজ জীবনের মধ্যে লক্ষ্য করতে পারবেন। এদেরকে দেখা গেছে যদি রাজনৈতিক লেভেল বা রাজনৈতিক দিকে যায়, খুব ভালো নেতা বা মন্ত্রী হতে পারে, খুব ভালো বক্তা হতে পারে, খুব ভালো শ্রোতাও হতে পারে। এর পাশাপাশি এটি যদি না হয়, যে কোনো, সে সরকারি হোক বা বেসরকারি হোক না কেন, বড় উচ্চ পদ সঠিকভাবে সামলানোর মতো যে দক্ষতা সেটাও কিন্তু রাখে, জনগণকে ম্যানেজ করবার মতো যে দক্ষতা সেটাও কিন্তু রাখে। এদেরকে প্রায়শই দেখা গেছে যে কোনো পর্যায়ে যেরকমই থাক না কেন প্রচুর অর্থশালীদের মধ্যে একজন হয়ে ওঠে, সমাজের মধ্যে অবশ্যই বলবো জ্ঞানী হয়ে ওঠে এবং বিবেকবোধ যুক্ত ব্যক্তি হয়ে উঠতে দেখা যায়। খারাপ ভালো কী রয়েছে সমস্ত কিছু বোধগম্য বিষয়গুলো তাদের কাছে সহজসাধ্য হয়ে উঠতে দেখা যায়। এর পাশাপাশি এই সাইন থাকার অর্থই হলো তাদের কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ঈশ্বর বিশ্বাসী তারাও কিন্তু হয়ে উঠতে দেখা গেছে। নেক্সট, তৃতীয়তম যে চিহ্নটি রয়েছে, যদি দেখা যায় আপনার হাতের মধ্যে চতুর্ভুজ সাইন, সেটি যে কোনো রকম যে রকম খুশিভাবে হতে পারে, যেমন কি এইরকমভাবে হতে পারে অথবা ধরুন এইরকমভাবে, তো যেরকম খুশি কিন্তু চতুর্ভুজ সাইন যদি আপনার হাতের মধ্যেও থাকে, এটি কিন্তু রক্ষা কবচ হিসেবে মানা হয়ে থাকে। এদেরকে দেখা যায় যে দীর্ঘদিন একটা সমস্যা বা দীর্ঘদিন একটা অসুস্থতা রিলেটেড বিষয়ের সঙ্গে সংযুক্ত রয়েছে, এদের হঠাৎ করে সেই রোগ থেকে মুক্তি লাভ কিন্তু সম্ভব। বা রক্ষা কবচ যে বিষয়টি বললাম, অ্যাক্সিডেন্টের যোগ থাকলে অল্পের উপর দিয়ে বেঁচে যাবার মতো যে প্রবণতা সেটাও কিন্তু বাড়িয়ে থাকতে দেখা যায় এই সাইন থাকলে। এই সাইন থাকলে তারা প্রচুর সময়ের সঙ্গে সঙ্গে জ্ঞানী হয়ে উঠতে দেখা যায়। এদের মধ্যে টিচিং স্কিল, অর্থাৎ কাউকে কোনো বিষয় শেখানোর মতো যে দক্ষতা বা কারো থেকে কোনো বিষয় শেখবার মতো যে দক্ষতা, সেটা ওভারঅল প্রচুর বাড়তে দেখা গেছে। বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে এই ধরনের চতুর্ভুজ সাইন থাকলে আমি দেখেছি প্রায়শই ভালো বাড়িতে তাদের কিন্তু থাকবার মতো যোগ হতে পারে। পিতামাতার দরুন হলো না, আপনি নিজ যোগ্যতা নিজ দক্ষতার মাধ্যমে নিজেই কিন্তু নিজ পরিশ্রমের ভিত্তিতে নিজেই কিন্তু একটা দিন করতে পারবেন, যদি আপনার হাতের মধ্যেও এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন থাকে। এই ধরনের চতুর্ভুজ চিহ্ন সম্পর্কগুলোকে মজবুত রাখতে কিন্তু সহায়তা করে থাকে। সম্পর্কের মধ্যে প্রচুর জেদি ভাব বলুন, প্রচুর রাগী ভাব, এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করতেও কিন্তু সহায়ক বলে মনে করা হয় এই ধরনের চতুর্ভুজ সাইন। তাহলে বুঝতে পেরেছেন, তিন তিনটি সাইনের কথা কিন্তু উল্লেখ করলাম। এর পাশাপাশি অনেক জাতকদের দেখা গেছে কি এই জীবনরেখার শুরু থেকেই দু একটি রেখা বৃহস্পতি পর্বতের মধ্যে উদয় হয়ে চলছে। এই ধরনের রেখাকে উন্নতি সূচক রেখা বা সেলফ মেড লাক লাইনও কিন্তু বলা হয়ে থাকে। এটা কিন্তু ভাগ্য রেখার একটা অংশ, কিন্তু এইটা উন্নতি সূচক রূপে কিন্তু দেখা হয়ে থাকে। তো যদি দেখা যায় আপনার হাতের মধ্যেও ঠিক এই ধরনের একটি সাইন তৈরি হতে, যেটি কি রয়েছে বলুন দেখে, জীবনরেখা থেকে উদয় হয়ে চলেছে।
এই ধরনের রেখা যাদের মধ্যে থাকতে দেখা যায় তারা অল্প বয়স থেকে প্রচুর প্রয়াসশীল বা প্রচেষ্টাশীল হয়ে উঠতে দেখা যায়। হার মানবে, আবার প্রচেষ্টা করবে, হেরে গেল কোনো জায়গা থেকে, ভেঙে গেল কোনো জায়গা থেকে, আবার প্রচেষ্টা করার মতো দক্ষতা এদের মধ্যে তৈরি হতে দেখা যাবে। এই ধরনের রেখা থাকলে অল্প বয়সের মধ্যে উন্নতি লাভ কিন্তু সম্ভব। আবারও বলছি, অল্প বয়সের মধ্যে কর্মে যুক্ত, চাকরিযুক্ত বা ব্যবসার মধ্যে সাফল্য লাভ কিন্তু সম্ভব এ ধরনের রেখা থাকলে। দেখবেন আপনার যদি দেখা যায় যে অল্প বয়সের মধ্যে আপনি সাফল্য লাভ অর্জন করেছেন, তো এই ধরনের রেখা থাকবে। আর যদি দেখা যায় এই ধরনের রেখা আপনার জীবন রেখার অনেকটাই পেছনে তৈরি হতে, ঠিক এমনভাবে, তো ধরে নেবেন আপনার দেরি করে সাফল্য আসতে চলেছে, দেরি করে প্রচুর সাফল্য আসতে চলেছে, এইটুকুনি মেনে নেবেন। তাহলে বুঝতে পেরেছেন এই ধরনের রেখাও প্রচেষ্টাশীল রেখা বা উন্নতিসূচক রেখা হিসেবে কিন্তু ধরা হয়ে থাকে। আর যদি দেখেন এই বৃহস্পতি পর্বতের মধ্যে এইরকম লম্বাটে বেশ কিছু রেখা তৈরি হতে, আবারও বলছি বৃহস্পতি পর্বতের মধ্যে লম্বাটে বেশ কিছু রেখা তৈরি হতে, এরাও সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর জ্ঞানী হতে দেখা যায়। এরাও সম্মান প্রিয় প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়, সমাজের মধ্যে থেকে সম্মান অর্জন করবে। সন্তান সুখ লাভ হতে দেখা যায়, সুন্দর সন্তান সুখ। এছাড়া নৈতিক মূল্যবোধ এদের মধ্যে বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখা যায়, সামাজিক চিন্তাভাবনা এদের মধ্যে বাড়তে দেখা যায়, ধর্মীয় চিন্তাভাবনা বাড়তে দেখা যায়, প্রতিষ্ঠা লাভ এদের দ্বারা কিন্তু সম্ভব। তো বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে এই ধরনের সাইন মোটামুটি বেশ ভালো বলেই মনে করা হয়ে থাকে। এদেরকেও দেখা গেছে যে মোটামুটি হলেও যে কর্মের মধ্যেই থাক আর যেরকমই থাক না কেন, উন্নতি লাভ এদের মাধ্যম দিয়ে কিন্তু সম্ভব হয়ে উঠতে দেখা গেছে। তবে হাতের মধ্যে স্পেশাল সাইন থাকলে তার গুরুত্ব আরও স্পেশাল হয়ে উঠতে দেখা যায় এবং এদের শিক্ষাগত যোগ্যতা উচ্চমানের বলে মনে করা হয়ে থাকে। আরও এক ধরনের সাইন রয়েছে ত্রিভুজ সাইন। ত্রিভুজ সাইনও খুব ভালো বলে মনে করা হয়ে থাকে। এই ত্রিভুজ সাইন যদি আপনার হাতের মধ্যেও থাকতে দেখা যায় তো অবশ্যই বলবো যে আপনার লিডারশিপ কোয়ালিটির কর্মগুলোতে যুক্ত হওয়াটা উচিত। আপনি কিন্তু লিডার রূপে সমাজের মধ্যে সঞ্চালিত হতে পারেন বা সমাজকে সঞ্চালিত করতে পারেন। তো সেই জন্যই লিডার রূপে যাওয়াটা উচিত। যেমন ধরতে পারেন স্কুলের মাস্টার হতে পারে, কলেজের প্রফেসর হলে হতে পারে, বা আদার্স যেমন কি নেতা মন্ত্রী বললে বলতে পারেন, বা আদার্স কোনো বিষয়। এদের মধ্যে জ্ঞানের কমতি আসতে দেখা যায় না, নির্দিষ্ট দিক থেকে প্রচুর প্রচুর জ্ঞানী এরা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। আবারও বলছি নির্দিষ্ট দিক থেকে। এবং যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সেখানে বুকিং প্রসেস ফলো করে আপনারা কিন্তু নিজের হাত বাড়ি বসে দেখানোর সুব্যবস্থা রয়েছে, সেটি গ্রহণ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই।